স্বরূপনগরে ঝটিকা সফরে ঢালাও প্রতিশ্রুতি জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামীর। বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভা জনসভায় পরিণত হল। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের স্বরূপনগরের ভূমিপুত্র অশোকনগরের বিধায়ক উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী আজ স্বরূপনগরের ঝটিকা সফর সারলেন। প্রথমে সগুনা গ্রাম পঞ্চায়েত, এরপর গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত এবং সবশেষে বালতি নিত্যানন্দকাটি অঞ্চলে গ্রাম সভায় যোগদান করেন। গোবিন্দপুর অঞ্চলে তিনি গোবিন্দপুর থেকে গোবরা পর্যন্ত 1.8 কিলোমিটার রাস্তার উপরে খুব শীঘ্রই 68 লক্ষ টাকার ঢালাই রাস্তার কাজ শুরু হবে বলে জানান। সেই সঙ্গে বালতি নিত্যানন্দকাটি অঞ্চলের বালতি, বয়ারঘাটা ও আমুদিয়ার উপরে ব্রিজ হবে এবং খুব শীঘ্রই ওই অঞ্চলে 10টি রাস্তার কাজ শুরু হবে বলেও তিনি প্রতিশ্রুতি দেন। বালতি নিত্যানন্দকাটি পঞ্চায়েতের গ্রাম সভা শেষ পর্যন্ত জনসভার আকার ধারণ করে। দীর্ঘদিন বাদে ভূমিপুত্রের ঘরে ফেরায় কর্মী সমর্থকেরা উচ্ছ্বসিত। MS news Bangla চ্যানেলের পরের খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই চ্যানেলটির খবর ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করুন।
দেখুন, আমি দীর্ঘদিন ধরে পঞ্চায়েত ব্যবস্থাপনার মধ্যে যুক্ত আছি। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে ভারতবর্ষের সবচেয়ে বড় জেলা উত্তর 24 পরগনা, জনসংখ্যা এবং আয়তনে বড়। সেই জেলার সভাধিপতি করেছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমার মতো একটা অতি সাধারণ ছেলেকে জেলার দায়িত্ব দিয়েছেন। আমি প্রথমেই সেই নেত্রীর প্রতি আমার বিনম্র চিত্তে আমার প্রণাম জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। আমি দীর্ঘদিন এই সেক্টরটায় কাজ করি, অনেক গ্রামসভার বৈঠকে উপস্থিত হয়েছি, কিন্তু একটা পঞ্চায়েতের কাজকর্ম, তার জনপ্রিয়তা, পঞ্চায়েতের সঙ্গে মানুষের যে নিবিড় যোগাযোগ, একটা গ্রামসভার বৈঠকে উপস্থিতির মধ্যে দিয়ে বোঝা যায়। তো কালাম বলছিল স্বরূপনগর ব্লক, আমি বলবো স্বরূপনগর নয়, আমার দেখা সর্বকালের এত বড় জেলা, 199টা পঞ্চায়েতের সর্বশ্রেষ্ঠ গ্রামসভার বৈঠক আজকে, যেটা বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতে হলো। কোনো সভায় এত মা বোনদের উপস্থিতি, এত দাদা ভাই পরিজনদের উপস্থিতি, এত নাগরিকদের উপস্থিতি, এবং আমি আসার সময় যেভাবে আমাকে অভিবাদন জানিয়ে আনা হলো, মতুয়া ধর্মাবলম্বীরা 7টা 8টা দল, তারা তাদের ডঙ্কা নিনাদের মধ্যে দিয়ে বরণ করে নিল। আমি এক কথায় অভিভূত।
অ্যাকচুয়ালি আমি যেখানেই থাকি আর যত দূরেই যাই না কেন, স্বরূপনগরের মাটি আমার কাছে জন্মভূমির মাটি। মায়ের প্রতি সন্তানের যেমন টান থাকে, আমারও তেমনি স্বরূপনগর ব্লকের প্রত্যেকটা জমি, ইঞ্চি ইঞ্চি জমির প্রতি আমার ততটা টান আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এরপরে আমার দুটো প্রোগ্রাম আছে, একটা বসিরহাটে সংগ্রামপুরে জেলা শ্রীশ্রী মেলা, মাননীয় জেলা শাসক ডিএম সাহেব তিনি অপেক্ষা করছেন আমার জন্য। তারপরে বারাসাত রবীন্দ্র ভবনে একটা সঙ্গীত মেলার উদ্বোধন, সেটারও আমি উদ্বোধক। আমি আপনাদের প্রধান সাহেব বা অফিসের স্টাফরা আপনাদেরকে হিসেব দিয়েছেন যে তারা কি করবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন যে আপনি যাই করুন না কেন মানুষের জন্য করুন। আগে কি ছিল ভুলে যান। আগের জমানায় প্রশাসন চালানোর অভিজ্ঞতা আমার আছে। আগের জমানায় দেখতাম যে তুমি, আমি খোলাই বলি যেহেতু মানুষ আছেন এখানে, যে সিপিএম করো পরিষেবা না, সিপিএম করবে না পরিষেবা পাবে না। এই অঞ্চলের একটা লোক যিনি মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি নারায়ণ গোস্বামী আমার মতে মত দেন না, তেমন পরিবারের একজন কোনো লোক, কোনো মা এসে বলতে পারেন যে নারায়ণবাবু আমি অন্য জায়গায় ভোট দিই বলে আপনার সরকার আমাকে মা লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত করেছে, আমার মেয়েকে কন্যাশ্রী থেকে বঞ্চিত করেছে, আমার ছেলেকে সবুজ সাথী সাইকেল থেকে বঞ্চিত করেছে, এমন একজনও মানুষ দেখাতে পারে। আমি কৃষি পেনশন থেকে বঞ্চিত হয়েছি, আমি স্বাস্থ্যসাথী কার্ড থেকে বঞ্চিত হয়েছি। এত লোক দেখছেন কেন? এর কারণ বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে, তিনি বিশ্বাস করেন কোনো মানুষই কারুর কেনা নয়। যদি কেনা হতো তাহলে 1977 থেকে 2011 সিপিএম পশ্চিম বাংলায়, বাংলায় আর পরিবর্তন হতো না, 11 সালেও সিপিএমই থেকে যেত। অর্থাৎ সিপিএম করা মানুষও কিন্তু বুঝেছেন যে বাংলার গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন। উন্নয়নে দেখবেন যে গ্রামের রাস্তাঘাট তার পরিকাঠামো পাল্টে গেছে। স্থানীয় ভিত্তিতে অনেক দাবি দাওয়া আপনাদের রয়েছে। প্রধান ম্যাডাম, উপপ্রধান সাহেব, আরো আমাদের এখানকার যারা কাজে যুক্ত থাকে সমাজকর্মী, সমস্ত পঞ্চায়েতের মেম্বারদের নিয়ে আমার কাছে গিয়েছিলেন গত কয়েকদিন আগে, মাসখানিকও হয়। আমার চেম্বারে বসে তাদের সাথে কথা হয়েছে। আমি তাদেরকে কমিট করেছি যে বালতি নিত্যানন্দ কাঠি অঞ্চলের উন্নয়ন মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমি নারায়ণ গোস্বামী আপনাদেরকে বুঝিয়ে দেব। উন্নয়ন আমি আপনাদেরকে বুঝিয়ে দেব।
এবং আমার নিজের প্রতি কনফিডেন্স আছে, কারণ মাথার উপরে যিনি আছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। দুটো ব্রিজ, বয়ারঘাটা ব্রিজ, উডেন ব্রিজ, আর একটা আমুদিয়া ব্রিজ। আমি মন্ত্রী, সেচ মন্ত্রী পার্থ ভৌমিককে 4 দিন আগে বলেছি, ও আমার বন্ধু বিশেষ, যে হয় তুই কর, আমার মাসের পর মাস সময় দেওয়ার মতো সময় নেই, আর না করলে তুই বাবা বলে দে, আমার জেলা পরিষদের টাকা মমতা ব্যানার্জি যা পাঠিয়েছে সেই টাকা দিয়ে আমি করে দেবো আগামী এক মাসের মধ্যে। বালতির ব্রিজ হেডেক, বিডিও সাহেব নতুন বিডিও, তিনি আমাকে গত 4-5 দিন আগে বললেন, স্যার থাম বেঁকে গেছে। আমি বললাম ওটা ডিফেক্ট, ওর পাশে আমরা পিএনআরডির সাথে কথা বলেছি, পিডব্লিউডির সাথে কথা বলেছি। পিডব্লিউডির সেক্রেটারি অন্তরা আচার্য আইএএস, তিনি আমাদের জেলার ডিএম ছিলেন, তার কাছে আমি গেছি। আমার উপরে ভরসা রাখুন, আমি 6 মাসের মধ্যে, আগামী 6 মাসের মধ্যে আপনাদের এই ব্রিজ ভেঙে নতুন ব্রিজের ব্যবস্থা করব। আমি নারায়ণ গোস্বামী আজকের বালতির খোলা মাঠে গ্রামসভার বৈঠকে আপনাদেরকে কথা দিয়ে গেলাম। কারণ আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন মানুষ এমনি এমনি আমাদেরকে নির্বাচিত করে যে ভালো ভালো কথা শুধু শুনবে তাই, কাজ করে দেখাতে হবে। নিজে বড় বললেই বড় নয়, লোকে বড় বলতে হবে। আপনারা জানেন দেশে একটা শক্তি আছে, কেন্দ্রীয় সরকারের শক্তি, কিভাবে বাংলার মানুষের সঙ্গে বঞ্চনা করছে, ন্যায্য পাওনা। এখন তো জানেন সেল ট্যাক্স নেই, রাজ্য সরকার আগে সেল ট্যাক্স কালেকশন করতো, এখন নেই, এখন একটাই ট্যাক্স জিএসটি, কিন্তু জমা দিতে হবে কেন্দ্রীয় সরকারের ঘরে। জমা পড়ার পরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আপনাকে হাফ টাকা ফেরত পাঠাবে। ওমা, এই 2 বছর হলো রাজ্যের কোনো টাকা, রাজ্যের ভাগের যে টাকা ফেরত পাঠাচ্ছে না, তালা চাবি মেরে রেখেছে। 1,15,000 কোটি টাকা পাওনা। তারপরও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিধবা ভাতা বন্ধ করেননি, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেননি, কন্যাশ্রী বন্ধ করেনি, কৃষি পেনশন বন্ধ করেনি, রাস্তাঘাট উন্নয়ন সব জায়গায় সর্বত্র চলছে। মমতা ব্যানার্জি আমাদের কাছে টাকা পাঠিয়েছেন কি বালতির মতো কৃষিভিত্তিক জায়গায় যে চাষি ভাইরা আমাদের জমির ফসল ফলায় ডিপ শ্যালোর মাধ্যমে, এগ্রি ইরিগেশন ডিপ শ্যালোর মাধ্যমে বিদ্যুৎ চালিত, 50 জন কৃষক মিলে বিদ্যুতের বিল দেয়, অনেক সময় পয়সার অভাবে বিদ্যুতের বিল দিতে পারে না, ইলেকট্রিক সাপ্লাই ডিপার্টমেন্ট এসে লাইন কেটে দিয়ে যায়। এরকম থাকলে আপনারা আমাকে দিন, আমরা সোলার লাইট সিস্টেম করে আলাদা ডিপ টিউবওয়েল বসিয়ে দেবো। কোনো চাষির 5 পয়সা খরচ হবে না। মমতা ব্যানার্জির সরকার বিনামূল্যে জলসেচের ব্যবস্থা করবে। আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন? আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি। অর্থাৎ দেখবেন এখানে ইরিগেশনের কিছু স্কিম চলে, আরএলআই ডিপার্টমেন্ট হোক বা আরএলআই বাদ দিয়ে হোক, এগ্রি ইরিগেশনের চলে। 50 জন চাষি মিলে একটা পাম্প চালায়, বিদ্যুৎ যা হয় হারাহারি মধ্যে বিল দিয়ে দেয় কোঅপারেটিভ। তার মানে এই নয়, কিছু সচ্ছল চাষি আছে যারা শ্যালো বসিয়ে জল বিক্রি করে, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রকল্পটা অ্যাপ্লিকেবল নয়। আমরা সাধারণ চাষিদের বিনামূল্যে জলসেচের জলের ব্যবস্থা করতে চাই। সেখানে প্রজেক্ট আমরা জেলা পরিষদ বসাবো। আপনাদের আমি প্রধানকে বলে গেলাম যে বালতি অঞ্চলে যদি এরকম থাকে দু একটা কেস, আপনারা দু একদিনের মধ্যে আমার কাছে দিতে পারেন, আমি জেলা পরিষদের টাকায় সেগুলো করে দেবো। আরো ছোট ছোট অনেক রাস্তাঘাট আছে, সেগুলো ওরা দিয়েছে আমাকে, মনে হয় আমি যদি ভুল না বলি বোধ হয় 16টা না 14টা রাস্তা মোট দিয়েছি। কটা জলিল? 10টা দিয়েছে। আমি 10টা রাস্তা ওরা দিয়েছে, বিভিন্ন দিক ঘুরিয়ে 10টা রাস্তাই আপনাদেরকে করে দেবো। একটা কথা আপনাদেরকে বলতে চাই, দেখুন রাম মন্দির হবে কি হবে না সেটা পরের প্রশ্ন। আমি হিন্দু সনাতন ধর্মের ছেলে, হিন্দুর 10 অবতার আছে, ভগবানের 10 অবতারের এক অবতার হচ্ছে প্রভু রামচন্দ্র। তিনি আমার অন্তরে আছেন, আমার ঘরের মন্দিরে আছেন, আমি অর্চনা করি। কিন্তু আমি নারায়ণ গোস্বামী এটা মনে করি না যে অযোধ্যায় রাম মন্দির হয়ে গেলেই বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার বিগ্রহ নিয়ে 500 মিটার হাসলেই অযোধ্যার সব গরিব মানুষ বড়লোক হয়ে যাবে, স্বরূপনগরের সব গরিব মানুষ বড়লোক হয়ে যাবে, বাংলার সব গরিব মানুষ বড়লোক হয়ে যাবে, বা ভারতবর্ষের গরিব মানুষ বড়লোক হয়ে যাবে। আমি বিশ্বাস করি না। 10 বছর তো আপনি ক্ষমতায় ছিলেন বিজেপি, এই ভোট আসলে আপনারা একটা করে মন্দির চালায় মাথায়, অর্থাৎ আপনার যে অপদার্থতা, হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে চলে গেছে শিল্পপতিরা। মেহুল চোকসি, বিজয় মালিয়া, নীরব মোদী, ললিত মোদী ভারতবর্ষের ভান্ডার লুট করছে, একজনকেও তো দেশে ফেরাতে পারে না। প্রধানমন্ত্রী বলেছিলেন বছরে 2 কোটি বেকারের চাকরি হবে। প্রধানমন্ত্রী আর পাড়ার পিঁচু কি এক? পাড়ার পিঁচু নয়, ফগড়া কথা বলে, আমরা সবাই জানি।
কিন্তু দেশের প্রধানমন্ত্রী অ্যাকাউন্টে 15 লাখ টাকা ঢুকবে, আমাদের অ্যাকাউন্টে ঢোকার দরকার নেই। আপনাদের যাদের রাম ভক্ত হনুমানরা আছে, যদি তাদের অ্যাকাউন্টেও ঢুকতো, মনটা শান্তি পেত। সুতরাং এই যে সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করতে হবে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সরকার উপহার দিতে। সেই মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে, মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে হবে। উন্নয়নের মাধ্যমে আরো বৃহত্তর মানুষকে। আমাদের কাছে কেউ অচ্ছুত নয়। এই গ্রামসভার বৈঠকেরও বাইরে যারা আছে, তাদের কাছেও আমাদের আহ্বান, আপনারা আসুন, আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হন। আমরা চাই এই ধর্মান্ধতা, এই সাম্প্রদায়িকতার বিষ দেশ থেকে সমূলে উৎখাত করতে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। আর একদল লোক আছে যারা, তারাও ধর্মের কথা বলে ধর্মনিরপেক্ষ মানুষদের মধ্যে বিভাজন করে বিজেপির সুবিধে করে দিতে চাইছে। সতর্ক থাকতে হবে। সুতরাং আজকে অন্য কথা বলবো না, উন্নয়নের কথা বলবো। আপনাদের যে উন্নয়নগুলো আছে সেগুলো আপনারা দেখে নেন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আমি আপনাদের সঙ্গে আছি, আমি থাকবো এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালতি অঞ্চলের সঙ্গে থাকবে। এই কথা বলে আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা রেখে আমার কথা শেষ করি। ধন্যবাদ, নমস্কার।